নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে যে রেসিপিটি তৈরি করব, আম তো নিয়েছি, আমের সিজন এখন চলছে, তো আম নিয়েছি, আমের রেসিপি তো হবে। আজকে রেসিপি শেয়ার করছি gur aam। gur aam কিন্তু অনেক দিন স্টোর করে রেখে দেওয়া যায়, আর কিভাবে স্টোর করে ঘরেতে রেখে দেবেন সেই gur aam তৈরি করব সেটাই আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। আম আমি কেটে রেখে দিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর gur aam যেটা তৈরি করবেন এটা কিন্তু যখন এই যে ছিবড়ের মতো এখানে যখন কুশিটা হয়, একটু পাকা হয়ে যায়, আটি সবে হচ্ছে, এইখানে যে একটা ছিবড়ের মতো থাকে সেটাই কিন্তু gur আমটা খুব ভালো লাগে খেতে। তো আম কেটে আমি ভালো করে জলেতে ধুয়ে রেখে দিয়েছি। gur aam তৈরি করতে গেলে আগে তো আমাকে একটা মশলা তৈরি করতে হবে। মশলা তৈরি করতে গেলে আগে আমায় গ্যাস তো অন করতেই হয়। গ্যাসটা অন করলাম, একটি ফ্রাই প্যান বসালাম গ্যাসের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আগে শুকনো লঙ্কা দুটো আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সাদা জিরে, আর দেবো ধনে। একটু কাঠখোলাতে একটু নেড়ে নেবো ভালো করে। এই মশলাটা কিন্তু দিতেই হবে gur আমেতে, তাহলে gur আমটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো এইটা একটু কাঠখোলাতে নেড়ে নেবো, একটু যেই ভাজার যেই গন্ধটা চলে আসবে তা তখন কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তারপর এই ধনে জিরে লঙ্কা ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে দিয়ে একটু পাউডার করে নিতে হবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে দেখুন। আর একটা সুন্দর কিন্তু ভাজার যে একটা সুন্দর স্মেল সেটাও কিন্তু আসছে। gur aam কিন্তু খেতে দারুণ লাগে। আর যত গরম পড়ে রোদের সময় কিন্তু বিকেলের দিকে gur aam খেতে কিন্তু দারুণ লাগে। আর এক বছর থেকে দু বছর অবধি স্টোর করেও রেখে দিতে পারবেন, বেশি সময় অবধিও রাখা যাবে। এরপর আমি এই ভাজা মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি।
আমার মশলাটা গুঁড়োনো হয়ে গেছে, এটা ডাস্ট করে নিয়েছি। তবে এই মশলা কিন্তু একটু দানা দানা থাকলে এই gur aam যেটা তৈরি করছি তার মধ্যেও একটু দানা দানা যদি থাকে খুব ভালো লাগবে খেতে। এটা সাইডে রেখে দিচ্ছি। এরপর ফ্রাই প্যানটাও সাইড করে দিচ্ছি। গ্যাস ওভেনটা আবার অন করতে হয়। আর একটি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। কড়াইকে একটু তাতিয়ে নেব। কড়াই তেতে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল কড়াইয়ের মধ্যে। এই gur aam রেসিপিটি হবে সর্ষের তেলে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু কিন্তু বেশি করেই লাগবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। একটু ফাটিয়ে নিচ্ছি। ফোড়নও হয়ে গেছে। এরপর ফোড়নের মধ্যে যে আমগুলো আমি ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার জল করে ধুয়ে রেখে দিয়েছি, সেই আমগুলো এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এক কেজি আম আছে আমার এখানে। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেবো। চটপটে রেসিপি, খেতেও টেস্টি। এরপর দিয়ে দেবো হলদি পাউডার একটু, দেবো কালা নমক মানে বিট লবণ, আর দেবো সাদা নুন পরিমাণ মতো। এরপর ভালো করে নেড়ে নেবো একবার আমগুলোর সঙ্গে মশলার সঙ্গে। এইভাবে নেড়ে নিচ্ছি। আর gur আমও তৈরি করা হয় ঘরেতে, এই উপকরণগুলো সব সময় থাকে অ্যাভেলেবেল। আর ছিবড়া আমেরই কিন্তু gur আমটা খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি আখের গুড়।
আখের গুড় দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু খেজুর গুড়, আমার ঘরে আছে খেজুর গুড়, তো আমি স্টোর করে রেখে দিয়েছি, তো খেজুর গুঁড়ও একটু রেখে দেওয়া যায় দেওয়া যায় গুড় আমেতে। খেজুর গুড়টাও কিন্তু প্যাকেটের মধ্যেই আছে। আর যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম গুড়, দেখুন সারা বছর কিন্তু খেজুর গুঁড়ো রেখে খাওয়া যায়। খেজুর গুড়টাও দিলে কিন্তু বেশ সুন্দর টেস্ট হবে। এই যে গুড় আম যে খাবেন, সুন্দর কিন্তু একটা টেস্ট হবে। অল্প দিলাম খেজুর গুড়। এখনও কিন্তু খেজুর গুড় দেখুন কত সুন্দর আছে। একটা খেজুর গুড়ের বাটি বড় বার একটা কিনে নিয়েছিলাম, এখন সারা বছর চলবে খেজুর গুড় আমার। এরপর ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর গুড়টা কিন্তু পরিমাণটা একটু বেশি লাগবে। চিনি যেমন আগের দিন যেমন দেখিয়েছিলাম একটা রেসিপি আমের আচার, সেটা যেহেতু আমি ভাপিয়ে আমটাকে ভাপিয়ে তার জলটা বার করে দিয়েছিলাম, টক জলটা, সেই জন্য চিনির পরিমাণ কম লেগেছিলো। যদি খুব টক হয় আমগুলো, এখানে তো ডাইরেক্ট আমটাই দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, সেই জন্য কিন্তু গুড়টা বেশি পরিমাণেই লাগবে। পাঁচশো তো লাগবে, আবার বেশিও একটু লাগতে পারে, পাঁচশো থেকে ছশো লাগবেই গুড় কিন্তু। এরপর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দেবো। ধিমে আছে কিন্তু আমগুলো সিদ্ধ হবে গুড়ের মধ্যে। দেখি একবার কি অবস্থায় আছে, একবার নেড়ে চেড়ে দিই। ফুটছে, একবার এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। তাতে কি হবে, ওপরে যেগুলো আছে সেগুলো আবার নিচেতেও চলে যাবে আর নিচেরগুলো ওপরে আসবে, আর সবগুলো কিন্তু সমান পরিমাণে বয়েল হয়ে যাবে। এর মধ্যে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আবার একবার উল্টে দিই। মাঝে মধ্যেই কিন্তু এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে আমগুলো পুরোই কিন্তু সব আমি সমানভাবে সেদ্ধ হবে। আর এই আমের মধ্যে যেহেতু একটুও জল পড়ে না, সেই জন্যে কিন্তু আমটা বহুত দিন অবধি গুড় আম থাকবে, স্টোর করে রেখে দেওয়া যাবে। তবে মাঝে মধ্যে রোদে দিতে হবে, রোদ খাওয়াতে হবে, তাহলে এই জিনিসটা কিন্তু আরও ভালো থাকবে।
আবার একবার দেখি, নেড়ে চেড়ে দিই। দেখুন কি সুন্দর ফুটছে, আর পুরোটাই ফুটবে কিন্তু ধিমি আঁচে হবে, একদম লো ফ্লেমেতে, গ্যাসের ফ্লেমটা একদম সিমেতে দিয়ে তারপর কিন্তু এগুলো ফুটতে দেবেন, তাতে জিনিসটা কিন্তু খুবই ভালো হবে। হাই ফ্লেমেতে সবসময় বলি কি হবে বলুন তো, হাই ফ্লেমে হাই ফ্লেমে যদি দিয়ে থাকেন তাহলে জলটা কিন্তু পুরো মরে যাবে, যে গুড়ের যে রসটা বেরোচ্ছে সেই রসটা মরে যাবে, জিনিস কিন্তু সেদ্ধ হবে না। যে কোনো তরকারি রান্না করুন, ভাত করুন, যেটাই করুন, যদি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দেন তাহলে কিন্তু জল মরে যাবে, জিনিস কিন্তু ঠিকঠাক হবে না আর টেস্টটাও ভালো হয় না। আগে ওই জন্যই বলি তাতিয়ে নেবেন কড়াইকে, তারপর যে তরকারি রান্না করুন সেই তরকারি করবেন। এই যেমন আমটা আমি আজকে দিলাম, কড়াইকে আগে তাতিয়ে নিয়েছি, তারপর কিন্তু ফোড়ন দিয়েছি কড়াইয়ে। তারপর যেই ফুটটা উঠলো তখন কিন্তু ফুট ওঠা অবধি ফ্লেমটা একটু হাইতে রাখতে হবে। যেই ফুট উঠে যাবে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দেবেন, একদম ধিমি আঁচ যেটা বলে। এবার ফুট ফুট করে এর মধ্যে হবে, আর জিনিসও বয়েল হবে, সিদ্ধ হবে, ভালোভাবে ভাবেই সিদ্ধ হবে, টেস্টি হবে, আর জলের পরিমাপটাও ঠিকঠাক হবে। এরপর ঢাকাটা খুলে আর একবার দেখে নিই। এরপর গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর আমের গুড় আম যখন করবেন একটু ঝোল রাখবেন, কেননা ঝোলটা কিন্তু আস্তে আস্তে টেনে নেবে। এবার মাঝে মধ্যে রোদ খাবে, আর বহুত দিন অবধি তো স্টোর করে রাখার জন্য ঝোলটাকেও রাখতে হবে। আস্তে আস্তে যত রোদ খাবে তত কিন্তু এই ঝোলটাও টেনে নেবে এই আমগুলো, রসটা পুরোই ঢুকে যাবে। আর গুড় আম কিন্তু বেশ শুধু মুখেও খেতে ভালো লাগে, ভাতের সঙ্গেও কিন্তু খেতে দারুণ লাগে, আমার তো লাগে। একটু দুধ ভাত হলো, তার সঙ্গে যদি গুড় আম একটু চাকনা দেওয়া হয় তাহলেও কিন্তু ভালো লাগে। আবার যত গরম হবে তাতেও কিন্তু রোদের সময় খেতে দারুণ লাগবে। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत। এরপর গ্যাসের ফ্লেমটা দেখি আবার কমিয়ে দিই, কতটা কি আছে ঝোল। ঝোলটা একটু মেরে নেব, তবে যত ঠান্ডা হবে কিছুটা টেনে নেবে ঝোল, আবার থাকতে থাকতে রোদে দিতে দিতেই কিন্তু এই ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে।
এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর আমগুলো সেদ্ধ হয়ে গেছে, অথচ নরম সফট। আর ছিবড়ে আমেরই করবেন তাহলে জিনিসটা ভালো লাগবে। যখন গুড় আম খাবেন, ছিবড়ে নিয়ে যখন খাবেন তখন কিন্তু খেতে দারুণ লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা ছিল সেই ভাজা মশলা এখন কিছুটা পরিমাণ দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিলাম। ভাজা মশলাটা দেওয়ার কারণে বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এরপর গ্যাসটা অফ করে দিলাম আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখবো। এরপর ঢাকাটা খুলছি, পাঁচ মিনিট অবধি রেখে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে gur aam। এরপর একটি আমি স্টিলের বড় গামলা নিয়েছি, আমগুলো সাইড করে রাখছি। এরপর স্টিলের গামলার মধ্যে আমি এখন ঢেলে রাখবো এই গুড় আমটা, আর রোদ খাওয়াবো। এরপর একদম ঠান্ডা করে রোদ খাইয়ে নিয়ে তারপর কিন্তু একটা কাঁচের জারেতে রেখে দেবো। এই যে ঝোলটা দেখছেন, এই ঝোলটা কিন্তু পুরোই টেনে যাবে এই আমের সঙ্গে। এরপর দুদিন রোদ খাইয়ে নিয়ে ঠান্ডা করে ভালো করে কিন্তু ঠান্ডা করতে হবে, আর একে মাঝে মাঝে মধ্যেই কিন্তু রোদে দিতে হবে, তাহলে জিনিসটা কিন্তু খুব ভালো থাকবে, বহুদিন অবধি স্টোর করে রাখতে পারা যাবে। দেখুন gur aam আমার রেসিপি তৈরি হয়ে গেল, কত সুন্দর হয়েছে। আর এই ঝোল কিন্তু পুরোই টেনে নেবে, আবারও বলছি। এখন গরম আছে, ঠান্ডা হতে দিতে হবে একে। দেখুন বন্ধুরা, আমার gur aam কতটা ঝোল রেখেছিলাম আর কত ঝোল টেনে নিয়েছে। দেখুন একদমই ঝোলটা টেনে নিয়েছে। ওই জন্য যখনই gur aam করবেন তখনই কিন্তু একটু ঝোল রাখবেন, ঝোলটা কিন্তু আস্তে আস্তে পুরোই টেনে নেবে।
এরপর আমি একটা কাঁচের জার নিয়েছি। এই জারের মধ্যে এবারে আমি gur aam যেটা তৈরি করেছি সেই gur আমটা এবার একে একে ভরবো একটু একটু করে। আর একে কাঁচের জারেতে যেমন ভরে রাখছি তেমনি কিন্তু মাঝে মধ্যে বা রোজই যদি এখন প্রথম দিকে তো রোজই একটু করে রোদে দিতে হবে, তারপর মাঝে মধ্যে রোদটা যখন হবে রোদে নামিয়ে দিলেই হবে, তাহলেই কিন্তু বহুত দিন অবধি এটা স্টোর করে রাখা যাবে। কারণ দু বছর ধরে এই gur aam খাওয়া যাবে। কতটা ঝোল ছিল যখন নামালাম, গ্যাসটা অফ করে দিলাম, তখন অনেকটাই ঝোল রেখেছিলাম, তো একদমই ঝোলটা টেনে নিয়েছে এবারেতে, আর পারফেক্ট হয়েছে gur aam। এইভাবে পুরো চেঁচে গায়েতে যেটা আছে চেঁচে নিয়ে নেব। যত গরম হবে, যত রোদের তাপ বাড়বে, ততই কিন্তু এই gur আমটা খেতে দারুণ লাগবে। এরপরে গাগুলো ভালো করে চেঁচে নিয়ে নিচ্ছি, পরিষ্কার করে রাখছি। দেখুন আমার gur aam complete হয়ে গেল। দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু একটুখানি টেস্ট করে দেখলাম আঙুল দিয়ে খেয়ে, তো টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন gur aam, কমেন্টে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। তো আজকে এই অবধি, নমস্কার, thank you.